র, র, ঝা, ঝা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা আজকে শিখব আরবি ২৯টি হরফ, ঠিক আছে? সুন্দরভাবে সহিভাবে। তাহলে শুরু করি নাকি? হ্যাঁ, সবাই জোরে জোরে পড়বা। আলিফ, আলিফ, আলিফ। এই আলিফের ভিতরে তিনটি হরফ আছে, কয়টি? আলিফ লাম,
আলিফ লাম ফা।
আলিফ লাম, সঠিকভাবে বলতে হবে। আলিফ লাম, জোরে বলো আলিফ, আলিফ, আরো জোরে আলিফ, বা, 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 তা, তা আলিফ জবর তা, এক আলিফ টান হবে, কেমন? তারপরে সা, সা, জোরে সা, সা, জিম। এখানে চার আলিফ টান হবে, কয় আলিফ? এবং জিমের সাথে কি কি আছে? জিম, ইয়া, মিম। সবাই বলো জিম, জিম, হা, জোরে হা, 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 খ, খ আলিফ জবর, খ আলিফ জবর, তারপরে দাল, দাল। আচ্ছা, দালের সাথে কি কি আছে? দাল আলিফ, দাল আলিফ কি? দাল আলিফ, সবাই বলো দাল আলিফ, দাল আলিফ, দাল, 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 সবাই জোরে দাল। জালের ভিতরে কয়টি হরফ আছে? কি কি? দাল আলিফ লাম, ঠিক আছে? সবাই পড়ো দাল, দাল, জোরে সাউন্ড হইতে হবে। বলো জাল, তিনবার বলো জোরে। আবার, আবার, র, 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 ঝা, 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 সিন, সিন। সিনের ভিতরে কয়টি হরফ? কি কি? জোরে বলো সবাই। সিনিয়া। আচ্ছা, ধন্যবাদ। তারপরে আমরা আসবো শিন, শিন, জোরে, আরো জোরে। শিনে কয়টি হরফ? কি কি? এবার সদ, সদ, সদ। সদে কয়টি হরফ? কি কি? ধন্যবাদ। তারপর বদ, জোরে, আরো জোরে, আরেকবার। ত, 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 এই পাশে আওয়াজ হবে আরো জোরে। ত, ত, জ, জ, জ আলিফ জবর জর মাখরাজ কোথায় তুমি বলো? হ্যাঁ,
জিহ্বার আগা সামনের উপর দুই দাঁতের আগের সঙ্গে লাগিয়ে
হয়েছে?
জি।
আচ্ছা, সবাই জোরে বলো, কি বলছো? জিহ্বার আগা সামনের উপরের
দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া।
আগার সঙ্গে লাগাইয়া, তাহলে ভুল বললা না প্রথম? আচ্ছা, সবাই জোরে বলো। জ, জ, আইন, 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 গাইন, জোরে, আরো জোরে। আচ্ছা, গয়নে কি কি হরফ আছে সবাই বলো। গয়ন ইয়া, গয়ন ইয়া, গয়ন, ফা, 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 কফ, কফ, কফ ফার মতো হবে লাস্টে গিয়া নাকি? এর কারণ কি? কফের ভিতরে কি আছে? ফা আছে, এই জন্য কি হবে? ফাও হবে ফার মতো, কফও হবে ফায়ের মতো, লাস্টে গিয়ে ফায়ের মতো হবে নাকি? তাহলে আমরা সবাই বলি কফ, কফ, কাফ, কাফ। আর কাফেও কি আছে লাস্টে? কি সুন্দর লাগে না, মজা লাগে না পড়তে? ফা, জোরে, কফ, ফা, কফের পর কি? আবার কাফ। বলো জোরে বলো, আরো জোরে। কাফ, লাম, লাম, লাম কিসের মতো হবে? লামের পরে মিম আছে, কি আছে? তাহলে মিমের মতো মিমও উচ্চারণ হবে লাস্টে গিয়ে নাকি? মিমের মাখরাজ কোথায় সবাই বলো জোরে।
জিহ্বার আগে
হ্যাঁ, মিমের মাখরাজ জোরে, দুই ঠোঁটের। হ্যাঁ, মিম। মিমে কয়টি হরফ? তিনটি। মিম ইয়া, হ্যাঁ বলো মিম। এরপরে নুন, নুন। খালি কি ওয়াই ঠোঁট গোল হয় না নুনেও হবে? কারণ কি? নুনের ভিতরে কি আছে? নুন। জোরে, আরো জোরে। ওয়াও, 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 হা, হা, হামজা, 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 ইয়া, ইয়া। আচ্ছা, হামজার ভিতরে কয়টি হরফ কে কে বলতে পারবা? আমরা জানলাম কি হামজার ভিতরে কয়টি হরফ?
তিনটি,
চারটি। কয়টি?
চারটি।
হা মিম জা হা, ঠিক আছে? তাহলে কি হবে? হামজা, ইয়া, আরেকবার, আরো একবার।
হামজা, ইয়া, ইয়া, ইয়া।
ধন্যবাদ। আজকে পড়া কেমন লাগলো তোমাদের কাছে?
আলহামদুলিল্লাহ।
দর্শক শ্রোতা, আপনার মেয়ে সন্তানটিকে যদি ভর্তি করাতে চান নাসিমা জান্নাত মহিলা মাদ্রাসায় অবশ্যই ভর্তি করাতে পারেন। এইভাবে সুন্দর করে আমরা বাচ্চাদেরকে মস্কে করাই এবং আমাদের আলাদা শিক্ষিকা রয়েছে পড়ানোর জন্য, আলাদাভাবে পড়া নেওয়ার জন্য। ইনশাল্লাহ আজই স্ক্রিনে দেখা নাম্বারে ফোন করুন। আমাদের লোকেশন পিরোজপুর জেলা, মঠবাড়ি উপজেলা, মিরুখালী ইউনিয়নে অবস্থিত Ilmul Quran International Madrasah. অবশ্যই মেয়েরা হাফেজ হবে, মেয়েরা হাফেজা হবে হাফেজদের মতো করে সুন্দরভাবে ভালোভাবে কোরআন তেলাওয়াত করতে পারবে। ইয়াদ সম্পূর্ণ আমরা হাফেজা তৈরি করব নাসিমা জান্নাত মহিলা মাদ্রাসার থেকে। বিদায় নিচ্ছি, ভালো থাকুন। দেখা হবে নূতন কোনো পড়ার ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।